এই যে দেখেন চুলগুলো কিন্তু আমি কেটে কেটে ফেলতেছি, ঠিক আছে? ওনার চুল কিন্তু রাখবো না, সব চুল কিন্তু আমি কেটে ফেলবো, ঠিক আছে? এই যে দেখেন চুলগুলো কিন্তু আমি কেটে ফেলতেছি। উনি ইসলামের পথে ফিরে আসছে, আল্লাহ তাআলা যেন তাকে আবারও সে মসজিদের ইমাম বানায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা নিয়ে আসছে এটা হচ্ছে ওমর ফারুক ভাই একজন ইসলামিক চিন্তাবিদ এবং ইসলামিক একজন ভালো স্কলার ছিল। তার মাহফিলে হাজার হাজার মানুষ দেখতো তাকে, কিন্তু আজকে সে ভুল পথে পাড়ি দিয়েছে এবং সে একজন টিকটকার হয়েছে। তা চলুন তার এই টিকটকার হওয়ার পিছনে কি কাহিনী তার মুখ থেকেই শুনি।
ওই আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাই, কান ধরে আমি আর জীবনে উল্টাপাল্টা করবো না। দুই দিনে ভাই দেশে ইসলামের অনেক বড় দুর্নাম হয়েছে, ওলামায়ে কেরামের শানে আঘাত পড়ছে। কত মানুষের ফোন দিয়েছে ভাই, বিশ্বাস করেন ফোন দিয়ে কান্দা দিয়েছে, হুজুর আপনি এই কাজ কেন করলেন ভাই? আপনারা কই হুজুর আপনার ওয়াজ শুনে কলিজা ফেটে যায়, আপনি এই কাজ কেমনি করলেন ভাই? বিশ্বাস করে বাইরে আমার লেগে করি নাই ভাই।
কালকের ভিতরে আমরা আপনাকে অন্য লেবাসে আগের মতো দেখছি
আজকে হয়তো রাত দিকে আমি এখনই সব আমার পাঞ্জাবিটা আমি তো দূরে ভাই, কালকে ভাই সব কিছু ভাই আর একটা কথা ভাই, মানুষের আলেমদেরকে খারাপ চোখে না দেখে আমার জন্য ভাই, ইসলামকে মানুষ যাতে খারাপ চোখে না দেখে ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি বলেন,
আমি নিজে একটা সময় ইসলামের বড় বড় বাড়ি মানুষের কাছে পৌঁছাইতাম ভাই।
আপনার যে ভুল হচ্ছে আপনি কি বুঝতেছেন ভাই?
আমি এটা বুঝতে পারছি। আমি গতকাল এবং গত 2 দিনে সারা বাংলাদেশ সহ বাংলাদেশের দেশ প্রবাসের সকল ধর্মপ্রিয় ইসলামপ্রিয় মানুষেরা আমাকে।
আজকে তার ভুল সে স্বীকার করে নিয়েছে এবং তার এই ভুলের মাসুল সে দিয়েছে এবং তার এই ভুলকে যেন আল্লাহ পাক যে স্বীকার করছে আল্লাহ পাক যেন কবুল করে নেয়। আমাদের এটাই আশা থাকবে যে একজন ইসলামিক স্কলার যদি এভাবে তার নিজের যে মান সম্মানকে এভাবে যেন আর কোনো ব্যক্তি এভাবে না বিসর্জন দেয়, এজন্য আমরা সকলেই চেষ্টা করব যার যার স্থান থেকে তাকে ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য। তাকে নিয়ে অনেক ট্রোল হয়েছে, আর ট্রোল না করে তাকে আমরা ক্ষমা করে দিই। আজকে সে চুল কেটে সে তার নিজের ভুল স্বীকার করে আজকে আবার ইসলামের পথে আসছে। তা চলুন এই ভিডিওটা দেখে আসি।
এই যে দেখেন চুলগুলো কিন্তু আমি কেটে কেটে ফেলতেছি, ঠিক আছে? ওনার চুল কিন্তু রাখবো না, সব চুল কিন্তু আমি কেটে ফেলবো, ঠিক আছে? এই যে দেখেন চুলগুলো কিন্তু আমি কেটে ফেলতেছি। উনি ইসলামের পথে ফিরে আসছে, আল্লাহ তাআলা যেন তাকে আবারও সে মসজিদের ইমাম বানায় দেয় এবং আল্লাহ তাআলা যেন আবারও ওয়াজের ময়দানে গিয়ে তাকে ওয়াজ করার তৌফিক দান করে। সেই জন্য সে কিন্তু তার ভুলটা বুঝতে পারছে। আমি কিন্তু তার চুলগুলো কেটে ফেলতেছি।
মানুষ আমার জন্য কতটা পাগল ছিল আমি বুঝতে পারিনি
এখন এই যে ভাইরালটা হয়েছে, ভাইরাল হওয়ার পর তো এখন বুঝতেছো যে মানুষ তোমাকে কতটা ভালোবাসতো, এখন তো বুঝতে পারছো।
ভাই। মনে কষ্ট নিয়ে ভাই এমন হয়েছে ভাই, বিশ্বাস করেন ভাইরালের লেগে না ভাই, অনেক কষ্ট ভাই।
কি কারণে এই যে চুলটা কালার করছিল এখন কি বলা যাবে? কি কারণে যে চুল কালার করে মানে ইসলামিক জীবন ছাইরা মানে এই যে এই পথে কেন আসছিল এখন কি বলা যাবে?
ভাই ভাই মান অভিমান করছি ভাই, ইসলামের থাকতাম না, মসজিদে ওয়াজ করতাম না, কিন্তু ভাই বিশ্বাস করেন দুই দিনে ভাই হাজার হাজার মানুষ ফোন দিছে, কাঁদছে আর কইছে ভাই তুমি ফিরে আসো ভাই, তোমার আমরা ভালোবাসি। ভোলা থেকে আবার এক লোক ফোন দিয়া কই হুজুর আপনি কি করলেন এটা? আমি কইছি ভাই আপনি কি আমার ওয়াজ শুনছেন? আমারে কয় হুজুর আপনার ওয়াজ শুনতে কলিজাটা ছিঁড়া গেছে গা। আমি এশারের নামাজ পড়ে হুজুর আপনার লেগে হুজুর কান্দা দোয়া করছে। বাংলাদেশ সহ সারা বাংলাদেশি সহ সারা পৃথিবীতে আমার দর্শক শ্রোতা দেশবাসী যারা দেখছেন আমাকে অনেকে গালিগালাজ করেছেন, আমার।